আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পরে ২১শে ফেব্রুয়ারি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যটি ক্যামেরাবন্দি না করে আর পারলাম না, কেননা রাস্তার মাঝখানে এত সুন্দর ফুলের সমাহার ছিল।
কৃষক দল এর আহ্বায়ক হাজী আলমগীর, সদস্য সচিব জিয়াউর রহমান জিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী ফয়সাল, যুগ্ম আহ্বায়ক জাফর আহমেদ সহ সংগঠনটির সকল নেতৃবৃন্দ।
এরপরে শহীদ মিনারের দিকে রওনা দিই, দেখি দলে দলে সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে দলবদ্ধভাবে শহীদ মিনারের দিকে যাচ্ছে। শহীদ মিনারের সামনেই অনেক সুন্দর সুন্দর মেয়েদের ব্যান্ড বিক্রি করতেছে, দেখে আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
প্রতিষ্ঠিত নতুন এই হাসপাতালের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দের পক্ষ থেকে।
অনেক সুন্দর সুন্দর ব্যান্ড ছিল।
আসল জিনিসটাই তো বলে নাই, পানি পানি।
শহীদ মিনারে যাওয়ার পরে ঘুরে চলে আসি বইমেলায়। বইমেলায় ঢুকতেই শিশু কিশোরদের জন্য সুন্দর শিক্ষণীয় এই ভিডিওটি উপস্থাপনা করতেছিল এই আপুটি।
তাহলে আমরা কি করব? আটা নিব বা ময়দা নিব? ময়দা, ময়দা, তেল এবং কি পানি একসাথে ময়ান করব। ময়ান করলে কি হবে?
উপস্থাপনাটি অনেক সুন্দর লাগতেছিল।
ডো হয়ে যাবে। আর তোমাদের যে বাসায় যে রং আছে, এই যে এইরকম রং, নীল, হলুদ এবং এটা কি কালো?
অনেকক্ষণ দাঁড়িয়ে সুন্দর সুন্দর জিনিস বানানোর দৃশ্য আমি দেখছিলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য এই দৃশ্যটি আমি ক্যামেরাবন্দি করতেছিলাম।
না, আমার তো কালোই লাগছে। এটা কি লাল? আচ্ছা ওকে, তোমরা বাসায় চাইলে রং বানিয়ে রং দিয়ে দিয়ে দিবে।
বিষয়টি আসলে অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে।
আচ্ছা, এখানে কয়টা বল হলো বলো? কি কি রং?
অনেক সুন্দরভাবে পরিবেশন করতেছিল এই আপুটি।
গোলাপি, তারপর তারপর আচ্ছা, এই তিনটা দিয়ে আমরা বানাবো হচ্ছে রাজকন্যার জন্য একটা টাওয়ার আস্তে আস্তে বানাবো।
আর ছোট ছোট বাচ্চারাও অনেক মজা পাচ্ছিল, ওদেরকে অনেক প্রশ্ন করা হচ্ছিল, ওরা সুন্দরভাবে প্রশ্নগুলা উত্তর দিচ্ছিল, সেটা দেখে আমি অনেক আনন্দিত। এরপরে বইমেলার ভিতরে প্রবেশ করে কিছু স্টল ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কি বই পাওয়া যায়। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম ফিরলাম, দেখছিলাম। এরপরে আবার বাচ্চাদের জন্য সুন্দর একটা রাইডের ব্যবস্থা করছিল বইমেলা কর্তৃপক্ষ, সেখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, যেন বাচ্চারা একটু আনন্দ উপভোগ করতে পারে। এরপরে আবার ওইখান থেকে ঘুরে সুন্দর সুন্দর বই কালেকশন দেখতেছিলাম ঘুরে ঘুরে, অনেক সুন্দর সুন্দর বই দেখছিলাম। অবশ্য কিছু বই কিনেও নিয়ে আসছি বাসাতে। কিছু দূর হাঁটতেই আবার বাচ্চাদের ছবি আঁকানোর দৃশ্যটি চোখে পড়ল। আর দেরি না করে ক্যামেরা বন্দি করে নিলাম, যেন আপনারাও বাচ্চা নিয়ে যেয়ে ওদের একটু আনন্দ দিতে পারেন এই জন্য, কারণ সবাই তো সব কিছু জানে না। এরপরে আবার আরেকটি বইয়ের স্টলে আসলাম, বইটি অনেক ভালো লাগলো, নিয়ে নিলাম।
নেওয়ার পরে আবার সামনে দিকে যাব। অনেকটাক্ষণ ওইখানে ব্যয় করলাম। তারপর আরেকটি স্টলে আসলাম। স্টলটি অনেক সুন্দর করে সাজানো ছিল। সবাই বই কেনা নিয়ে অনেক ব্যস্ত ছিল। ছুটির দিন সময় যত যাচ্ছিল অত।